এনসিপির নেতৃবৃন্দ তখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করেছে। রাজনৈতিক দল গঠন করার অধিকার সবারই রয়েছে, তাদেরও রয়েছে, কিন্তু কোন প্রেক্ষাপটে একটি রাজনৈতিক দল গঠন করা যায় সেটি ভাবার অবকাশ ছিল, কিন্তু তারা সেটি ভাবে নাই। যে কারণে আমি বলতে চাই, তাদের ডাকে সমগ্র বাংলাদেশের মানুষ, সাধারণ শিক্ষার্থীরা, আমরা রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধ হয়েছিলাম, এটা জেনে তারা সবার আগে বাংলাদেশকে ধারণ করে, কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করে না। কিন্তু যখনই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করে তখনই তাদের ডাকে কিন্তু রাজপথে আর সাধারণ শিক্ষার্থীরা নেমে আসছেন না। একইভাবে তাদের নানান জনের নামে নানান অসঙ্গতিপূর্ণ অনেক আলাপ এসেছে, যেটা আমার তারা স্নেহধন্য। এই বিষয়গুলো আমি আলোকপাত করতে চাই না, কিন্তু আমি তাদেরকে বলতে চাই, একটা হলো ব্যানারের নেতৃত্ব দেওয়া, একটা রাজপথের নেতৃত্ব, দুটো পার্থক্যের বিষয়। আমরা জীবন বাজি রেখে রাজপথের নেতৃত্ব দিয়েছি। নিঃসন্দেহে এখন যারা এনসিপি নেতৃত্বে আছেন তারাও রাজপথে যুদ্ধ করেছেন, কিন্তু তাদেরকে মনে করতে হবে কোন প্রেক্ষাপটের কারণে গণমানুষ, সাধারণ শিক্ষার্থীরা আমরা তাদের ডাকে এসেছিলাম। তার রাজনৈতিক মতাদর্শে আমার বিশ্বাস নাও থাকতে পারে। তিনি যদি এখনও সেইভাবেই মনে করে থাকেন যে তারা এখনও জাতীয় পর্যায়ের নেতৃত্ব দিতে পারবেন, গণমানুষ তাদের সাথে থাকবে, তাহলে নিঃসন্দেহে তাদের একটি নির্বাচনী ব্যবস্থায় বিশ্বাস করতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এনসিপি, আমি উত্তরোত্তর সাফল্যও কামনা করি, কিন্তু আমি মনে করি এনসিপির এখন পর্যন্ত সেই সাংগঠনিক ভিত্তি তৈরি হয়ে ওঠেনি, যে কারণে তারা হয়তো কারো কারো পরামর্শে এই জুলাই সনদকে উপেক্ষা করলো, যেটা আমাদেরকে ব্যথিত করেছে। কারণ আমি বলেছি, যখন এই এই বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে কেউ সাংগঠনিক কাঠামো নিয়ে কথা বলে নাই, তখন একমাত্র সাংগঠনিক কাঠামো, একমাত্র ব্যানার ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য, যার মুখপাত্র ছিলাম আমি, সেই ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যকেও কিন্তু উপেক্ষা করা হয়েছে। তারপরেও কিন্তু আমরা জুলাই সনদকে মেনে নিয়েছি জাতির সাথে, গণমানুষের সাথে। তো আমি মনে করি এখানে এনসিপিরও উচিত ছিল, বা এনসিপি হয়তো হয়তো বা এনসিপি সিদ্ধান্তও গ্রহণ করবে জুলাই সনদে স্বাক্ষর করার জন্য।